আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
থামছে না ইসরায়েলি হামলা, গাজায় প্রাণ গেল ঊনসত্তর হাজার মানুষের। ইসরায়েলের সঙ্গে আব্রাহাম চুক্তিতে যোগ দিচ্ছে কাজাকিস্তান, ব্যবহৃত মাল বললেন ফিলিস্তিনি নেতা। যুদ্ধ লাগলে বৃদ্ধ যুবক সবাই লড়াইয়ে নামবে, আফগান মন্ত্রীর হুঁশিয়ারি। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে সমালোচনা যুক্তরাষ্ট্রের, আরও আক্রমণাত্মক পদক্ষেপের হুমকি উত্তর কোরিয়ার।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
থামছে না ইসরায়েলি হামলা, গাজায় প্রাণ গেল ঊনসত্তর হাজার মানুষের। হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির এক মাস পরও গাজায় হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ঊনসত্তর হাজার একশো ঊনসত্তর জনে। যুদ্ধবিরতির পরও ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত দুইশো চল্লিশ জন ফিলিস্তিনি। স্থানীয়দের অভিযোগ, উত্তর গাজার ইয়েলো লাইন অতিক্রমের অজুহাতে ইসরায়েলি সেনারা বেসামরিক মানুষকে গুলি করছে। গাজায় দুই লাখ টন বোমা ফেলার মধ্যে সত্তর হাজার টন এখনও নিষ্ক্রিয় অবস্থায় আছে, যা ভয়াবহ ঝুঁকি তৈরি করেছে। শেখ রাদওয়ান এলাকায় পাম্প স্টেশন ধ্বংস হয়ে পড়েছে দূষিত পানির সংকটে। এতে সংক্রমণের আশঙ্কা দেখা দিয়েছে। জাতিসংঘ জানিয়েছে, গাজার ভূগর্ভস্থ পানি এখন মারাত্মকভাবে দূষিত। পশ্চিম তীরেও সহিংসতা বেড়েছে। ইসরায়েলি বসতি স্থাপনকারীরা সেনাদের সহযোগিতায় ফিলিস্তিনিদের বাড়িঘরে হামলা চালাচ্ছে। পুড়ে গেছে চার হাজারেরও বেশি জলপাই গাছ। লেবাননের দক্ষিণাঞ্চলেও ইসরায়েলি হামলায় বহু হতাহতের ঘটনা ঘটেছে। ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার আহ্বান জানিয়েছে। ইসরায়েলের সঙ্গে আব্রাহাম চুক্তিতে যোগ দিচ্ছে কাজাকিস্তান, ব্যবহৃত মাল বললেন ফিলিস্তিনি নেতা। মধ্য এশিয়ার মুসলিম প্রধান দেশ কাজাকিস্তান ইসরায়েলের সঙ্গে আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করতে যাচ্ছে বলে নিশ্চিত করেছে কাজাকিস্তান সরকার। দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে শুরু হওয়া এই চুক্তির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে মুসলিম দেশগুলোর সম্পর্ক স্থাপনের প্রক্রিয়া শুরু হয়। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো এবং সুদান এই চুক্তিতে স্বাক্ষর করেছিল, যদিও সুদান এখনও আনুষ্ঠানিক কোনো অনুমোদন দেয়নি। বিশেষজ্ঞরা বলছেন, আরব দেশগুলো গাজায় ইসরায়েলের আগ্রাসনের পর ইসরায়েল থেকে মুখ ফিরিয়ে নেয়। এবার যুক্তরাষ্ট্র অ আরব দেশ কাজাকিস্তানকে আব্রাহাম চুক্তিতে যুক্ত করছে। সমালোচকরা বলছেন, কাজাকিস্তানের সঙ্গে ইসরায়েলের উনিশশো নব্বইয়ের দশক থেকেই কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, তাই নতুন চুক্তির বাস্তব কোনো প্রয়োজন নেই। পিএলও নেতা হানান আশরাই কাজাকিস্তানকে ব্যবহৃত মাল বলে অভিহিত করেছেন। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইট ওয়াচের সাবেক প্রধান কেনেথ রথ যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের সমালোচনা করে বলেছেন, গাজার গণহত্যার পরও আব্রাহাম চুক্তিকে জোরদার করতে যুক্তরাষ্ট্র এখন এমন দেশকে যুক্ত করেছে যার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক আগেই স্থাপিত ছিল।
যুদ্ধ লাগলে বৃদ্ধ যুবক সবাই লড়াইয়ে নামবে, আফগান মন্ত্রীর হুঁশিয়ারি। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে শান্তি আলোচনা ভেস্তে যাওয়ার পর দুই দেশের সম্পর্কে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার ইস্তাম্বুলে অনুষ্ঠিত বৈঠক ব্যর্থ হয় বলে শনিবার জানা গেছে। যদিও সীমান্তে এখন শান্ত অবস্থা বিরাজ করছে, তবে দুই পক্ষই পাল্টাপাল্টি হুঁশিয়ারি দিচ্ছে। আফগান সীমান্তমন্ত্রী নুরুল্লাহ নুরি সতর্ক করে বলেছেন, পাকিস্তান যদি হামলা চালায় বা যুদ্ধ বাধায় তবে তাদেরকে কঠোর পরিণতি ভোগ করতে হবে। তিনি বলেন, আফগানদের ধৈর্য পরীক্ষা করবেন না, প্রয়োজনে বৃদ্ধ থেকে যুবক সবাই যুদ্ধে নামবে। আফগান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ পাকিস্তানের অসহযোগিতা এবং সিরিয়াসনেসের অভাবকেই আলোচনার ব্যর্থতার কারণ হিসেবে উল্লেখ করে বলেছেন, পাকিস্তানকে তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা সংকটের দায় আফগানিস্তানের ঘাড়ে চাপাতে দেয়া হবে না। তালেবান জানিয়েছে, আলোচনা ব্যর্থ হলেও যুদ্ধবিরতি বহাল থাকবে। এর আগে টানা সংঘর্ষের পর গত উনিশ অক্টোবর দোহায় বৈঠকে বসে দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল। মুজাহিদের মতে, পাকিস্তানের পক্ষে আলোচনায় দায়িত্বশীল মনোভাব দেখায়নি এবং নিজেদের নিরাপত্তা সমস্যার দায় তারা আফগানিস্তানের উপর চাপানোর চেষ্টা করছে। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে সমালোচনা যুক্তরাষ্ট্রের, আরও আক্রমণাত্মক পদক্ষেপের হুমকি উত্তর কোরিয়ার। উত্তর কোরিয়া সাম্প্রতিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ এবং সিউলের প্রতি সমর্থন দেখানোর কারণে যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার সমালোচনার প্রেক্ষাপটে আক্রমণাত্মক পদক্ষেপ নেয়ার হুমকি দিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী নো কওয়াং চল সরকারকে অভিযোগ করেছেন, ওয়াশিংটন উত্তরের নিরাপত্তা হুমকির মুখে ফেলেছে এবং অঞ্চল জুড়েই উত্তেজনা বাড়াচ্ছে। তারা একটি অজ্ঞাত ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে যা সাময়িকভাবে উদ্বেগ তৈরি করলেও ইন্দো প্যাসিফিক কমান্ড বলছে তা মিত্রদের জন্য তাৎক্ষণিকভাবে কোনো হুমকি নয়। জাপানও বলেছে ক্ষেপণাস্ত্রটি তাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চলের বাইরে পড়েছে। নৌকাওয়াং শনিবার বলেন, শত্রুর হুমকির বিরুদ্ধে উত্তর কোরিয়া আরও আক্রমণাত্মক পদক্ষেপ দেখাবে এবং তিনি মার্কিন দক্ষিণ কোরিয়ার সামরিক সমন্বয় এবং সামরিক পরিস্থিতিকে যুদ্ধ উত্তেজনা উস্কে দেবার অভিযোগ করেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী পিট হেগসেথ দক্ষিণ কোরিয়া ভ্রমণ করে যৌথ প্রতিরক্ষা দৃঢ় করার সংকল্প ব্যক্ত করেছেন এবং দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে সাম্প্রতিক সাবমেরিন নির্মাণ পরিকল্পনা পিয়ংইয়ংয়ের উদ্বেগ বাড়িয়েছে বলে বিশ্লেষকরা মনে করেন। কোরীয় উপদ্বীপে উত্তেজনা কমাতে সিউলকে উত্তেজনা বাড়ানোর সব কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। তবুও অঞ্চলটির সামরিক এবং কূটনৈতিক প্রতিক্রিয়ার ফলে সংঘাতের ঝুঁকি এখনও বিদ্যমান রয়েছে।